নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মহিলারা সেপ্টেম্বর মাসের টাকার জন্য অপেক্ষা করছেন। সেপ্টেম্বর মাসের টাকা কবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মিলবে এটা জানার জন্যই আপনারা জানতে চাইছেন এবং বিভিন্ন জায়গায় ভিডিও দেখছেন। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো ক্লাস ও বারো ক্লাস ছাত্রছাত্রীদের মোবাইল ও ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা বাতিল করে দিয়েছে। এই নিয়ে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে শোরগোল পড়ে গিয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হয়তো সেপ্টেম্বর মাসে আর দেওয়া হবে না। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ভয়ের কোনো কারণ নেই। আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বিরাট সুখবর। আপনারা আপনাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রাপ্য টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই ঘোষণা করেছে নবান্ন। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কোন কোন জেলার বাসিন্দাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপডেট স্ট্যাটাসে কি দেখাচ্ছে তা সরাসরি দেখিয়ে দেব। এবং এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আরেকটি নতুন চমক দিয়েছে রাজ্য সরকার। কি সেই চমক জানাবো বিস্তারিত ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য একাধিকভাবে সাহায্য করছেন। তার মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার সিস্টেমে বিগত মাসের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে এক হাজার টাকা ও বারোশো টাকা। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে বহু মহিলাদের এই সেপ্টেম্বর মাসের দ্বিগুণ টাকা ঢুকবে তা নবান্ন তরফে জানানো হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের আগস্ট মাসের টাকা বাকি রয়ে গেছে সেই সমস্ত মহিলাদের সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আপনারা অনেকেই চিন্তায় রয়েছেন, কারণ বর্তমানে যে আরজিকর ঘটনায় পুরো দেশ জুড়ে তোলপাড় চলছে, তার মধ্যেই কি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এটা জানার জন্যই আপনারা অনেকেই চিন্তায় রয়েছেন। এই বিষয়ে অনেক ভিডিওতে অনেকে অনেক রকম বলছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের লাইভ স্ট্যাটাস চেক করে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এই সেপ্টেম্বর মাসের টাকা আপনারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন সমস্ত কিছুই কিন্তু জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে প্রতি মুহূর্তের সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটিকে। সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় খুশির খবর, আজ থেকে সেপ্টেম্বর মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু করা হলো। এছাড়াও মা বোনেদের জন্য রয়েছে বড় চমক। লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার সঙ্গে যুক্ত সকল মহিলা এবং পুরুষদের জন্য দারুণ খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা। বিগত আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যারা যারা পেয়ে গেছেন তাদের পুনরায় এক হাজার টাকা ও বারোশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে।
সেপ্টেম্বর মাসের টাকার ব্যাপারে রাজ্য সরকার যে চমক দিয়েছেন সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধিকাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে দুই হাজার টাকা এবং দুই হাজার চারশো টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছেন, বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এবার সেপ্টেম্বর মাস নিয়ে পরপর ছয়বার হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছবে, সমস্ত বিষয়টাই পরিষ্কার করে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই বিষয়ে কি বলা হয়েছে? এই সেপ্টেম্বর মাসের টাকা দিতে একটু দেরি হওয়ার জন্য আমরা দুঃখিত, কিন্তু আজ থেকে টাকা ছাড়ার প্রসেস শুরু করা হয়েছে এবং আগামী আট তারিখের আগেই সমস্ত লক্ষ্মীর ভান্ডার মহিলারা তাদের প্রাপ্য টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার একুশ সালে যখন আমি প্রথম মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রতিটি মা বোনেরা সঠিক সময় সমানভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। দু হাজার একুশ সালে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতেন তাদের এক হাজার টাকা করে দেওয়া হতো, আর জেনারেল ঘরের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। সকল মা বোনেদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন, কারণ একসাথে সব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না। তাই এক এক করে সেপ্টেম্বর মাসে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যে সমস্ত মহিলারা আগস্ট মাসে টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কি জানানো হয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মহিলারা বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের বিগত মাসের বকেয়া টাকা সহ এই সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্য সরকারের নির্দেশে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসের যে টাকাটি মহিলাদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি সেই সকল মহিলাদের মধ্যে সাধারণ ও ওবিসি ঘরের মহিলারা সেপ্টেম্বর মাসে দুই হাজার টাকা পাবেন, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলারা পাবেন দুই হাজার চারশো টাকা। কিন্তু যে সমস্ত মহিলারা নিয়মিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান তাদেরকে ডবল টাকা দেওয়া হবে না। তারা যেভাবে টাকা পান ঠিক সেভাবেই টাকা পাবেন। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন এক হাজার টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন বারোশো টাকা। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেবে? বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসের নয় তারিখের আগেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ লক্ষ্মীর ভান্ডার অর্থবর্ষে পেমেন্ট স্ট্যাটাসে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এপ্রিল মাস পেমেন্ট সাকসেস, মে মাস পেমেন্ট সাকসেস, জুন মাস পেমেন্ট সাকসেস, জুলাই মাস পেমেন্ট সাকসেস, আগস্ট মাস পেমেন্ট সাকসেস, সেপ্টেম্বর মাস পেমেন্ট আন্ডার প্রসেস। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বর মাসের পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। খুব শীঘ্রই কিন্তু আজকের পর থেকে আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের সমস্ত জেলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আস্তে আস্তে পৌঁছে যাবে। এই নিয়ে কিন্তু আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু টাকা পাবেন, তার প্রমাণ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সবার আগে সবার প্রথম লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে সঠিক আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে উৎসাহিত করবেন পরবর্তী আপডেটের জন্য। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।